এই পাওয়ার সাপ্লাইটায় আপনি ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের যে ওয়েব প্রাইস আছে তার থেকে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। জন্য আমাদের যারা ভাই ব্রাদার আছে, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা আমাদের ভাই ব্রাদার আছে, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে স্পেশালি ভিডিওর শেষে। ছয়শো পঞ্চাশ, এটাতে আপনি পাচ্ছেন ফ্ল্যাট এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। পাঁচশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাইটায় আপনি পাচ্ছেন ফুললি সিক্স হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা ডিসকাউন্ট। আমাদের এখান থেকে যে কোনো ধরনের Power Supply নিচ্ছেন আপনারা ডিসকাউন্টে কিন্তু প্রাইস পাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্টের মধ্যে একটা ফোর ফিফটি ওয়াট, এটাতে আপনি পাচ্ছেন ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। যত খুশি কোয়ান্টিটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল স্টক আছে।
Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি multiplan সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
এই পাওয়ার সাপ্লাইটায় আপনি ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের যে ওয়েব প্রাইস আছে তার থেকে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ছয়শো পঞ্চাশ, এটাতে আপনি পাচ্ছেন ফ্ল্যাট এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। পাঁচশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাইটায় আপনি পাচ্ছেন ফুললি সিক্স হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা ডিসকাউন্ট। আমাদের এখান থেকে যে কোনো ধরনের Power Supply নিচ্ছেন আপনারা ডিসকাউন্টে কিন্তু প্রাইস পাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্টের মধ্যে একটা ফোর ফিফটি ওয়াট, এটাতে আপনি পাচ্ছেন ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। যত খুশি কোয়ান্টিটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল স্টক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter IT থেকে আবার নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওটা আমরা এক্সক্লুসিভলি মেজর একটা প্রবলেম, কাস্টমারদের মেজর একটা প্রবলেমের সলিউশন হিসেবে আমরা তৈরি করতেছি। অ্যান্ড ডেফিনেটলি আমরা যেহেতু নতুন একটা অফিসে আসছি, সেই জন্য আমাদের যারা ভাই ব্রাদার আছে, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা আমাদের ভাই ব্রাদার আছে, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে স্পেশালি ভিডিওর শেষে। ওকে, প্রথমেই আমরা আমাদের কাস্টমার এন্ড থেকে যে ধরনের প্রবলেমগুলো পেয়ে থাকি তার মধ্যে মেজর একটা প্রবলেম থাকে Power Supply রিলেটেড ইস্যু। দুই তিনটা প্রবলেম থাকে। প্রথম কথা হচ্ছে Power Supply বার্ন হয়ে গেছে, পুড়ে গেছে, Power Supply নষ্ট হয়ে গেছে।
হচ্ছে একুরেট পাওয়ার সাপ্লাইটা পাচ্ছি না। আমরা আমাদের আজকের এই ভিডিওতে ভেলোটপেরই নিও কিউ যে সিরিজটা আছে, নিও কিউ সিরিজের ওদের বেশ কিছু Power Supply আছে, চারটা ক্যাটাগরি Power Supply থেকে four fifty watt, five fifty watt, six fifty এবং সেভেন হান্ড্রেড ওয়াট, এই পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে কথা বলবো। তবে কথা বলার আগে আগে বলে দিচ্ছি, এই পাওয়ার সাপ্লাইগুলো মানে ভেলোটপের এই সিরিজটা কিন্তু এইট্টি প্লাস সার্টিফাইড না, কোনো সার্টিফিকেশন ছাড়াও ওরা Power Supply নিয়ে আসে। বাট কথা বলার কারণ হচ্ছে কি, এত চমৎকার এই প্রোডাক্টটা করছে, আমি যে কয়েকটা বিল্ডে ইউজ করছি, এত চমৎকার জিনিসগুলো ব্যবহার করছে ওরা এবং ওদের লুকস থেকে শুরু করে সব কিছু এত চমৎকার করছে, আমি ভাবছি এটা আমার শেয়ার করা উচিত, আমার কাস্টমারকে জানানো উচিত। এবং ডেফিনেটলি আমরা যেহেতু এটা সেলিং প্রতিষ্ঠান, মানে আমরা সেল করি কোনো একটা প্রোডাক্ট, সেই জন্য একটা স্পেশাল প্রাইসও দেওয়া দরকার, সেই জন্যই এই ভিডিওটা। প্রথম কথা, ওদের এই পাওয়ার সাপ্লাইটা চারটা ক্যাটাগরি নিয়ে আসতেছে, four fifty, five fifty, six fifty and seven hundred. Four fifty নিয়ে প্রথমে কথা বলার আগে ভেলোটপের একটু হিস্ট্রিটা আমি বলি। Bangladesh এ ভেলোটপ নিয়ে আসতেছে কম্পিউটার সিটি লিমিটেড, ইম্পোর্টার প্রতিষ্ঠানের নাম। ওরা মার্কেটে ভেলোটপ অনেক অনেক আগে থেকে কাজ করতেছে। ওদের কেসিং নিয়ে এখন পর্যন্ত টপ রেটেড কেসিং বানাচ্ছে, যারা হচ্ছে বেসিক লেভেলে খেলতেছে তাদের জন্য। আমি আবার কম্প্যারিজনটা গিগাবাইট অথবা মানে বড় সড়ো যে কেসিং অর্গানাইজারগুলো আছে অথবা কেসিং বিল যারা করতেছে, যেমন লিয়ান লি আছে, ওদের সাথে আমি ম্যাচ আপ করতেছি না, ওদের সাথে আমি যাচ্ছি না। বাট বেসিক লেভেলে যারা Power Supply সহ কেসিং নিচ্ছিলেন অথবা একটু বড় সাইজের কেসিং, এই সেক্টরটাতে ভেলোটপ অপ্রতিদ্বন্দ্বী ছিল। ফার্স্ট ওরা ভেলো Power Supply নিয়ে কাজ শুরু করছে, কম্পিউটার সিটি ভেলোটপের এই সিটিটা Power Supply নিয়েই প্রথমে কাজ করছে, কেসিং এবং Power Supply নিয়ে। দুই বছর ওয়ারেন্টি দিয়ে ওরা দুশো ওয়াটের একটা Power Supply করতো। And trust me, that was the one of the best product. এখন বর্তমান মার্কেট প্রাইসে ওইটা আছে দুশো ওয়াটের এগারোশো, নয়শো পঞ্চাশ, এগারোশো, এক হাজার, এই প্রাইস ট্যাগের মধ্যে দুই বছর ওয়ারেন্টি সহ দুশো ওয়াটের একটা Power Supply মার্কেট এখন পর্যন্ত বেস্ট ওই ক্যাটাগরিতে। ওরা নতুন এই ক্যাটাগরিটা লঞ্চ করার আগে প্রথম যেটা করলো, ওরা পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি পিরিয়ডটা দিল বাড়ায়া থ্রি ইয়ার্স। যেমন ওরা যখন ফার্স্ট টাইম Bangladesh এর মার্কেটে ভেলোটপের মনিটরটা নিয়ে আসতেছিল, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরটা, ওরা যেটা করলো মার্কেট থেকে মানে অসাধারণ একটা প্রাইস থ্রু করে দিল অ্যান্ড মার্কেট রক করছে এবং ওদের কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। দ্বিতীয় কথা হচ্ছে ভেলোটপ এখন ইনস্ট্যান্টলি ওরা এই পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে আসতেছে, মডিওলার একটা Power Supply নিয়ে আসছে, আর নিও কিউ যেই সিরিজটা আছে এটা লঞ্চ করছে। এই লঞ্চে তিন বছর ওয়ারেন্টি। প্রথম কথা, ফোর ফিফটি ওয়াটের Power Supply আপনি Bangladesh এর বাজারে যেটাই কিনেন না কেন, এখন বর্তমানে এইট্টি প্লাস সার্টিফাইড কোনো Power Supply ফোর ফিফটিতে নাই, কোনো not a single one, four ফিফটিতে কোন নাই। আমরা যেটা করতেছি, মানে ভেলোটপ যেটা করতেছে, ফোর ফিফটি ওয়াটের প্রথম Power Supply নিয়ে আমরা যদি কথা বলি, ওরা এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস করছে আজকের দিনের অনলাইন প্রাইস আঠাশশো টাকা, যেখানে আপনি গেম ডিয়াজের যদি প্রোডাক্টগুলো দেখেন ওইটাও এইট্টি প্লাস সার্টিফাইড থাকে না ওদের ফোর ফিফটি সিরিজগুলোতে, ওইটার প্রাইস থাকে আপনার সারাউন্ডিং একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। থার্মাল টেকের যদি যান একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। বাট ওরা এটা অফার করতেছে আঠাশশো টাকায় অনলি ফোর ফিফটি ওয়াটটা। ফাইভ ফিফটি ওয়াটটা প্রাইস থাকে ওদের হচ্ছে ছত্রিশশো টাকা, এটা সরি বত্রিশশো টাকা। ফাইভ ফিফটি ওয়াটটা ওদের প্রাইস থাকে বত্রিশশো টাকা, সব জায়গায় বত্রিশশো টাকা প্রাইস আছে। সিক্স ফিফটি ওয়াট যেটা চার হাজার দুশো এবং সেভেন হান্ড্রেড যেটা আছে এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো। এইগুলো কিন্তু এখনের প্রাইস, লাস্ট স্পেশাল প্রাইস পিছনে। তবে তার আগে যাওয়ার আগে আমরা একটা পাওয়ার সাপ্লাইটা নিয়ে একটু এটা খুলে আমি দেখি চেষ্টা করি। আমি সেভেন হান্ড্রেড ওয়াটের একটা Power Supply নিচ্ছি, সেভেন হান্ড্রেড। ওরা কিন্তু একটা বক্সের গায়ে খুব সুন্দরভাবে ওদের ডিটেলসগুলো উল্লেখ করে দিছে। যারা কেনার ক্ষেত্রে একটু কনফিউজড থাকেন তারা একটু দেখে নিতে পারবেন। যেমন এটা সাতশো ওয়াট লিখে দিচ্ছে, সাতশো ওয়াট লেখাই আছে। আর সাথে হচ্ছে এইট্টি টু প্লাস সার্টিফাইড, মানে ওরা বলতেছে এইট্টি টু প্লাস ইফিসিয়েন্সি। এরা একটা এইট্টি টু প্লাস সাইন এখানে ইউজ করছে, বাট এটা হচ্ছে ইফিসিয়েন্সি বোঝানোর জন্য। এ ডিসি ডিসি মোড এটা তো আছেই, আলট্রা ডিউরেবল Power সহ এগুলো তো এই রেঞ্জের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সবগুলোই থাকে, বাট ওরা মেনশন করছে এই জায়গাটাতে। আরেকটা জিনিস উল্লেখ করে দিচ্ছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, এই জিনিসটা উল্লেখ করে দিছে। বেশিরভাগ পাওয়ার সাপ্লাইয়ের গায়ে থাকে না, অনেক সময় থাকে, অনেকগুলোতে থাকে না। তো থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আপনাকে যদি পারচেস করতে হয় তাহলে Pikter I T থেকে আসতে হবে। এখন পাওয়ার সাপ্লাইটা যদি আমি খুলি, একটু পাওয়ার সাপ্লাইটা খুলে দেখানোর চেষ্টা করি। ওরে বাপরে, ওকে ওকে, আগে একটু বক্সের গায়ে ওরা সিম্পলি বক্স করছে। প্রথম কথা হচ্ছে ইনটেক একটা পলি প্যাক করা থাকে, ফুললি ইনটেক্ট এই ধরনের, আমরা ওইটা তো খুললামই। এখন এখানে একটা আলাদা করে শেলফ করা আছে Power Supply রাখার জন্য, আর একটা পাওয়ার কেবল দিছে। হ্যাঁ, ফুললি জেনুইন একটা পাওয়ার কেবল। এই ধরনের পাওয়ার কেবলগুলো যদি আপনি খুচরা বাজার থেকে কিনতে হয় মিনিমাম আপনাকে থ্রি হান্ড্রেড টাকা খরচ করতে হবে মিনিমাম। এই পাওয়ার কেবলটা যে কোয়ালিটিতে আছে এই কোয়ালিটিতে আপনাকে কিনতে হয় মিনিমাম তিনশো টাকা খরচ করতে হবে, বাট ওরা তো এটা Power Supply দিচ্ছি। আচ্ছা, সাতশো টাকার পাওয়ার সাপ্লাইটা একটু যদি খেয়াল করেন ফুললি ব্ল্যাক করছে কিন্তু, ফুল ব্ল্যাক একবারে ভিতরে ভিতরের পাখা থেকে শুরু করে। এবং আপনারা যদি জিনিসটা ওয়্যারটা যদি হাতে নেন, ওরা যে ধরনের ক্যাপাসিটারগুলো ইউজ করছে, Bangladesh এ এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলোয় অনেক গেম চলে। যারা অনেকেই দেখা যায় সাতশো ওয়াটের Power Supply নিয়ে আসছে সার্টিফিকেশন ছাড়া, ওগুলোতে কি না কি দেয় কনফিউশন থাকি আমি। তবে এরা হচ্ছে মানে যথেষ্ট ভালো মনে হয়েছে, হেভি করছে, হিটসিংগুলো প্রপার মানে যথেষ্ট হেভি হিটসিং ইউজ করছে। এবং এখানে যে ক্যাপাসিটারগুলো ওরা ইউজ করছে আলাদা থার্মাল করা আছে, হিটসিংগুলোতে কপার হিটসিং ইউজ করছে। মানে এই হিটসিংগুলো হচ্ছে কি কপার ইউজগুলোর কারণে বা Power Supply হিট হবে খুবই কম, লিমিটেড, মানে অনেক বেশি Power আপনাকে ডেলিভার করতে পারবে। এখানে যদি আপনি খেয়াল করেন দেখেন আলাদা করে কপার দিয়ে ইয়ে করে দিছে, মানে ক্যাপাসিটারগুলোরও উপরেও ওটা আবার হিটসিং একটা করে দিচ্ছে ক্যাপাসিটারের উপরে। নর্মালি ক্যাপাসিটারের উপরে তো হিটসিং থাকে না, ওরা ক্যাপাসিটারের উপরেও আলাদা করে কপার দিয়ে একটা হিটসিংয়ের মতো ব্যবস্থা করে দিচ্ছে। পিছনে একটা সুইচ বাটন আছে সিঙ্গেল সুইচ অন অফের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে কেবলটা, ওরা এটা ফুল, এখন অবশ্য অনেক Power Supply, বেশিরভাগ Power Supply এই ধরনের ফুল কালারের Power Supply নিয়ে আসতেছে, ফুল ব্ল্যাক। আচ্ছা, ওরা এটা ফুল ব্ল্যাক এটা পাওয়ার কেবল ইউজ করছে, মানে কেবলগুলা।
সো ডেফিনেটলি ওর্থি প্রাইস। এদের ফোর ফিফটি ওয়াটটাও সেম দেখতে, ফোর ফিফটি ওয়াটের যে Power Supply টা আছে ওইটাও সেম লুকস, বাট প্রাইসে যায় আপনি ধাক্কা খাবেন একটা, কী রে ভাই এটা কী প্রাইস অফার করলো, এই প্রাইসে তো আমি নর্মাল তিনশো পঞ্চাশ ওয়াটই কিনতে পারি না, যে প্রাইসে ফোর ফিফটি ওয়াট পাওয়া যাবে। আচ্ছা, পোর্টগুলোর ক্ষেত্রে ওরা তো ডেফিনেটলি প্রথম কথা হচ্ছে চব্বিশ পিন একটা, একটা হচ্ছে এইট পিন একটা, ওরে বাপরে ওরা দেখছেন কী করছে, এইট পিন ওরা দিছে ইয়ার এইট পিন দিছে একটা, সিক্স পিন দিছে দুইটা, সিক্স পিন অথবা এইট পিন আপনি যেভাবেই দেখেন না কেন ওরা, ও ওকে ওকে ওরা এইট পিন দিছে দুইটা, এটাতে দুইটাই এইট পিন, দুইটা সিক্স পিন, দুইটাই এইট পিন, দুইটা সিক্স পিন। নর্মালি আমরা দেখি যে ব্রোঞ্জ রেটেড মানে eighty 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 plus certified যেই পাওয়ার সাপ্লাইগুলো থাকে, ব্রোঞ্জ অথবা সিলভার গোল্ড, এইগুলোতে আসলে এতগুলো ডিটেলস করা হয়, মানে এতগুলো জিনিস অপশন রাখা হয়। ওরা এই এত কম দামের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে এটা রাখছে, এটা অসাধারণ একটা ব্যাপার। দুইটা এইট পোর্টের Power Supply ইউনিট রাখছে, ফোর মানে মাদারবোর্ডের ফোর পিনের জন্য, four pin four pin eight pin, আর দুইটা হচ্ছে সিক্স পিন গ্রাফিক্স কার্ডের জন্য রাখছে। সো এটা আপনার সাতশো ওয়াটটা আপনার যে কোনো ধরনের গ্রাফিক্স কার্ড বর্তমানে আর্কের সেভেন সেভেন্টি পর্যন্ত এটা ডেলিভার করতে সম্ভব। আর আইডি পোর্ট আছে, ওদের আইডি পোর্টের কেবলটাতে চারটা আইডি পোর্ট রাখছে, সাটা পোর্ট রাখছে চারটা। ও সাটা পোর্ট আর একটু বাড়াইছে, সাটা পোর্ট হ্যাঁ চারটা, সাটা পোর্ট চারটা, আইডি পোর্ট চারটা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল Power Supply. এখন আর বেশি কথা না বাড়িয়ে, কারণ Power Supply নিয়ে আমরা খুব একটা কথা বলতে পারবো এরকমটাও না, তো শর্টকাট আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যেখান থেকে পারচেস করতে পারবেন। প্রথম কথা হচ্ছে আপনারা আমাদেরকে পাবেন মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম। দ্বিতীয় অপশন পাবেন মাল্টিপ্ল্যানের দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর শোরুম। এবং তৃতীয় অপশনটা হচ্ছে আমাদের এই অফিস ফ্লোর থেকে। অফিস ফ্লোরটা হচ্ছে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং মিনিতা প্লাজা, মিনিতা প্লাজার চারতলায় চারশো দুই নাম্বার হচ্ছে ফ্ল্যাট নাম্বার, চারশো দুই নাম্বার অফিস। এই অফিস থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনের জন্য আমাদের Facebook, ইউটিউব, মেসেঞ্জার এগুলোতে আপনি যেখানেই নক দিবেন আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আসেন প্রাইসে। প্রথম কথা, চারশো পঞ্চাশ ওয়াটের যে Power Supply আছে, কোনটা এটা four fifty watt, four fifty ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা নর্মালি প্রাইস আঠাশশো টাকা ওয়েব প্রাইস। আমরা আজকের এই ভিডিওতে স্পেশাল গিফট হিসেবে প্রাইস যাচ্ছে অনলি বাইশশো টাকা। That's mean আপনারা যারা থ্রি ফিফটি ওয়াট কিনতেছিলেন ওই প্রাইসে, তারা এখন ফোর ফিফটি নেবেন এবং সার্টিফিকেশান মানে এইট্টি টু পার্সেন্ট ইফিসিয়েন্সি সহ থ্রি ইয়ার্স ওয়ারেন্টির প্রোডাক্ট অনলি বাইশশো টাকা। ফাইভ ফিফটি ওয়াট যেটা আছে, ফাইভ ফিফটি ওয়াটের প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, আপনারা সরি চৌত্রিশশো টাকা, আমাদের কাছ থেকে পাবেন অনলি আঠাশশো টাকায়। That's mean six hundred টাকা ডিসকাউন্ট, এক Power Supply সিক্স হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। যারা সিক্স ফিফটি ওয়াট নেবেন চার হাজার তিনশো টাকা প্রাইস থাকে, চার হাজার দুশো টাকা প্রাইস থাকে। আমাদের এই ভিডিও থেকে যারা নেবেন তারা পাবেন চৌত্রিশশো টাকা, that's mean eight hundred টাকা ডিসকাউন্ট। আর যারা সাতশো ওয়াটটা নেবেন, সাতশো ওয়াটের দাম থেকে পাঁচ হাজার তিনশো টাকা, আমাদের কাছ থেকে ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাবেন চার হাজার তিনশো টাকায়।
এই তো সব কিছু। আর Pikter I T যতদিন আছে আপনাদের জন্য এইসব প্রোডাক্টগুলোর ক্ষেত্রে সবসময় আমরা নতুনত্ব যে প্রোডাক্টগুলো মার্কেটে লঞ্চ করতেছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। যদিও মাঝখানে একটু আমরা স্লো হয়ে যাই, তারপর আমরা চেষ্টা করতেছি যাতে এই ধরনের প্রোডাক্টগুলো রেগুলার আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। That's all. আল্লাহ হাফেজ।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।